আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার বরাক উপত্যকার জনসাধারণ, বিশেষ করে ছাত্রছাত্রীদের সুবিধার্থে দেশের রাজধানী নতুন দিল্লি এবং কলকাতায় বরাক ভবন স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল দিসপুর লোকসভা ভবনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে আয়োজিত পর্যালোচনা বৈঠকে বরাক উপত্যকার সব বিধায়ক এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের আধিকারিকদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সামাজিক, অর্থনৈতিক এবং কৌশলগত দিক থেকে বরাক উপত্যকার গুরুত্বের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার সম উন্নয়ন নিশ্চিত করতে বৈঠকে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। বৈঠকে মুখ্যমন্ত্রী বরাক উপত্যকায় বর্তমানে যেসব উন্নয়ন প্রকল্পের কাজ চলছে সেগুলির অগ্রগতি পর্যালোচনা করা ছাড়াও এই প্রকল্পগুলির কাজ দ্রুত শেষ করার উপর জোর দেন। বরাক উপত্যকার সাংস্কৃতিক ঐতিহ্য এবং যুবকদের মধ্যে ক্রীড়া প্রতিভার প্রতি লক্ষ্য রেখে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগকে আগামীতে বরাকে বরাক সাংস্কৃতিক উৎসব এবং বরাক ক্রীড়া উৎসব অনুষ্ঠিত করার আহ্বান জানান। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বরাক উপত্যকার সব সিভিল হাসপাতালে এমআরআই সুবিধা প্রদান করতে বিভাগীয় কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। বৈঠকে বরাক উপত্যকার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, পশু ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ উপত্যকার সব বিধায়ক এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান প্রমুখ উপস্থিত ছিলেন। মিজোরামের রাজধানী আইজল দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের নিরাপত্তা আয়ুক্ত সুমিত সিংহাল মিজোরামের একান্ন কিলোমিটার দৈর্ঘ্যের ভৈরবী সাইরাং রেলপথটি রেল চলাচলের উপযোগী বলে শংসাপত্র প্রদান করেন। উল্লেখ্য, রেলের নিরাপত্তা আয়ুক্ত শ্রী সিংহাল পাঁচ দিনব্যাপী রেলপথ পরীক্ষণের পর গতকাল শেষ দিন হরতকি এবং সাইরাংয়ের মধ্যে প্রায় চৌত্রিশ কিলোমিটার দৈর্ঘ্যের রেলপথটি রেল চলাচলের জন্য উপযুক্ত বলে নিশ্চিত করেন। বরাক উপত্যকার তিন জেলাসহ সমগ্র রাজ্যের বন্যা পরিস্থিতির আজ আরও উন্নতি হলেও রাজ্যের নয়টি জেলার একুশটি রাজস্ব চক্রের এক লক্ষ আটত্রিশ হাজারেরও অধিক লোক এখনও বন্যার কবলে রয়েছেন। উল্লেখ্য, রাজ্যে এবারের প্রথম বন্যায় এবং ভূমিধসে এ পর্যন্ত আঠাশ জন লোক প্রাণ হারিয়েছেন। রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী বন্যাপীড়িত অঞ্চলে উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। আসাম রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী কর্তৃপক্ষের তথ্য অনুসারে এখনও তেতাল্লিশটি ত্রাণ শিবিরে প্রায় ছয় হাজার লোক আশ্রয়ে রয়েছেন। শ্রীভূমি জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার পিএম কিষাণ হিতাধিকারীদের আগামী পঁচিশে জুলাইয়ের মধ্যে শাইল ধান চাষের হিতাধিকারী হিসেবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পিএম কিষাণ হিতাধিকারীরা নিকটবর্তী common service centre, S B I general insurance company, রামকৃষ্ণনগরের মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয় বা শ্রীভূমি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করে শাইল ধান চাষের হিতাধিকারী হিসেবে নাম পঞ্জীয়ন করতে হবে।
নাম পঞ্জীয়ন না করলে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন বলে জানানো হয়েছে। সমগ্র দেশের সঙ্গে শ্রীভূমি জেলায়ও বিকশিত কৃষি সংকল্প অভিযান অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে গতকাল জেলার মালেগড় ব্লকের ব্রাহ্মণ শাসন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিববাড়িতে বিকশিত কৃষি সংকল্প কার্যসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্থানীয় কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, আধুনিক কৃষি পদ্ধতির সুবিধা নিয়ে অবগত করা হয়েছে। অনুষ্ঠানে জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান ডক্টর পুলকাব চৌধুরী, ডক্টর জয়শেখ সনোয়াল প্রমুখ মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। শিলচর পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে লাঠিগ্রাম থেকে দুর্গানগর পর্যন্ত সড়ক যা উধারবন্দ বাঁশকান্দি রোড হয়ে যায়, সেই সড়কে মুখ্যমন্ত্রী পাকা পথ উন্নীতকরণ প্রকল্পে একটি কালভার্ট নির্মাণের জন্য আগামীকাল পর্যন্ত এই সড়ক দিয়ে সব ধরনের ভারী যান চলাচল বন্ধ থাকবে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী পনেরোই জুন মাছুঘাট হাতিলুমা প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।